নমস্কার, আমি স্বপন, ইভিএম নিউজে আপনাদের সকলকে স্বাগত। এবার বাংলাদেশের ছায়া পশ্চিম বাংলাতে। আমরা আগেই বলেছি যে পশ্চিম বাংলা ধীরে ধীরে বাংলাদেশের মতো হতে চলেছে। বাংলাদেশে যে ঘটনাগুলো প্রত্যেক দিন আমরা দেখছি, সেখানে হিন্দু সনাতন ধর্মের মানুষের উপর যে আক্রমণ, যে অত্যাচার, সেই একই ধরনের অত্যাচার, একই ধরনের প্র্যাকটিস ওই বাংলাদেশ থেকে চলে আসা অনুপ্রবেশকারীরা, মুসলমানরা এখানে এসে হিন্দুদের উপর শুরু করেছে। ওরা বাংলাদেশে ওটা করতে করতে অভ্যস্ত, তাই পশ্চিমবাংলাতে ঢুকেও এটাকেও তারা, এই মাটিটা তাদের জন্য উর্বর মাটি, এই উর্বর জমিতে তারা ওই একই কাজ করছে যে কাজ তারা বাংলাদেশে করত। এবার নদিয়ার গয়েশপুরের ঘটনা, বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী টুইট করেছে, টুইটটা আপনারা পাশে দেখতে পাচ্ছেন। তিনি কি লিখেছেন? Mamata police lathi charge Hindu at Gayeshpur in Nadia district. আমি সেই ভিডিও আপনাদেরকে দেখাবো। শুভেন্দু অধিকারী ভিডিওটা ওখানে টুইট করেছেন, তার সঙ্গে এক্স হ্যান্ডেলে সেই ভিডিওটা দিয়েছে, ভিডিওটাও আপনাদেরকে দেখাবো, যেখানে who were protesting against a love jihad incident, একটি হিন্দু বাড়ির মেয়েকে আমরা বাংলাদেশে কয়েক মাস আগে আমরা দেখেছিলাম যে একটি বাংলাদেশের বাড়িতে হিন্দু বাড়ির একটি মেয়েকে কার্যত জোর করে তুলে নিয়ে চলে গেল। কিছু মুসলিম যুবক এসে তারা সেই বাড়ির মেয়েটাকে জোর করে তুলে নিয়ে গেল, অর্থাৎ সে তাকে ভালোবাসে এরকম একটা দাবি করছে। মেয়েটার কার্যত অনিচ্ছা সত্ত্বেও তার পরিবারের লোক বাধা দানকে তারা উপেক্ষা করে জোর করে গায়ের জোরে তুলে নিয়ে চলে গেল বাংলাদেশে। সেই ঘটনা গোটা ভারতবর্ষে আলোড়ন ফেলেছিল এবং তারপরে সেই মেয়েকে তারা উদ্ধার করতে পেরেছিল। সেখানে সনাতন ধর্মের মানুষ তারা ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করে, থানায় যায়, তারপরে সেই মেয়েকে তারা উদ্ধার করতে পারে। এক্ষেত্রে ওখানে তো মেয়েটাকে উদ্ধার করা গেছিল, এক্ষেত্রে পুলিশের অন্য ভূমিকা। বিরোধী দলনেতা কি বলছেন? The Mamata police could not be found anywhere. Mamata পুলিশকে দেখা যায় না, কোথাও দেখা যায় না। When idol of Maa Durga and Maa Kali were being desecrated in Shyampur, Garden Reach, Krishnanagar, Rajabazar, এই সমস্ত এলাকাতে যখন মা দুর্গা আর মা কালীর মূর্তি যখন ভেঙে দেওয়া হয়েছে তখন এদেরকে দেখতে পাওয়া যায় না। They were missing in action, তখন তাদের অ্যাকশন মিসিং থাকে। And when temples were vandalized in Beldanga and properties of Hindus were being looted, তখন এই যে বেলডাঙ্গাতে যে অভিযোগ করছেন শুভেন্দু অধিকারী, সেখানে তাদেরকে দেখতে পাওয়া যায় না। When the law and order situation deteriorate, people take matters in their own hands. যখন আইন শৃঙ্খলা পরিণতি ভয়ঙ্কর অবনতি ঘটে, জনগণকে কার্যত বাধ্য হতে হয় আইন শৃঙ্খলাকে নিজের হাতে তুলে নেওয়ার জন্য। Lathi charging Hindu is nothing but selective targeting, অর্থাৎ হিন্দুরা হচ্ছে সিলেক্টিভ টার্গেটিং মমতা ব্যানার্জির পুলিশের কাছে। And is not it form a appeasement, এটা একটা অ্যাপিজমেন্ট নয় কি? এটা শুভেন্দু অধিকারী বিরোধী দলনেতা প্রশ্ন তুলেছেন। আপনাদেরকে আমি সেই ভিডিওটাও দেখাবো যে ভিডিওটাতে দেখা যাচ্ছে পুলিশের সেই ভূমিকা। ভিডিওটা আমরা একটু দেখে নিই।
করো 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 করো। কি হবে মহিষালে কিছু হবে না, ই করা আসবে ওদের তো।
এই তো, হ্যাঁ। আরো আধ বাঁশ হয়ে যাবে তো।
দেখলেন সেখানকার গয়েশপুরের, নদীয়ার গয়েশপুর, পশ্চিমবাংলাতে সেই গয়েশপুরের মানুষ ঐক্য একত্রিত হয়েছেন, তারা প্রতিবাদ করছেন। তাদের বাড়ির মেয়েকে কার্যত তুলে নিয়ে চলে গেছে একদল গুন্ডা, একদল মৌলবাদী শক্তি। আর সেই তুলে নিয়ে যাওয়ার পর সেখানে তারা যখন প্রতিবাদ জানাতে গেছে, যেহেতু তুলে নিয়ে যাওয়া লোক তারা হচ্ছে দুধেল গাই, আর তারা মমতা ব্যানার্জির দুধেল গাই, তাই পুলিশ এক্ষেত্রে নীরব।
পুলিশ এখানে চুপচাপ। অর্থাৎ নদীয়ার গয়েশপুরে একজন দুধেল গাই, সে তার দলবল নিয়ে এসে একটি হিন্দু বাড়ির মেয়েকে তুলে নিয়ে চলে গেল। তার প্রতিবাদ করতে গেলে মমতা ব্যানার্জির পুলিশ প্রতিবাদীদের ওপর আক্রমণ করবে, প্রতিবাদীদের ওপর লাঠিচার্জ করবে, প্রতিবাদীদের ওপর আক্রমণ শানাবে। এটাই রাজ্যের মমতা পুলিশের এই মুহূর্তে এটাই আইন। পশ্চিমবাংলাতেও পশ্চিমবাংলাতে হিন্দুরা কার্যত সংখ্যালঘু, সংখ্যায় তারা সংখ্যালঘু নয়, কিন্তু পশ্চিমবাংলার সংখ্যায় এই মুহূর্তে পশ্চিমবাংলাতে যে সরকার, যে প্রশাসন চলছে, সেই প্রশাসন কার্যত বাংলাদেশের পার্ট টু। বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছেন কয়েকটা জায়গায় যে ওপার বাংলায় মোহাম্মদ ইউনূস আর এপার বাংলায় মমতা ব্যানার্জি, একই মুদ্রার এপিট আর ওপিট। কার্যত সেই চেহারাতেই দেখা যাচ্ছে এ রাজ্যের মমতা ব্যানার্জির দ্বারা পরিচালিত পুলিশকে। এটা লজ্জা, গোটা পশ্চিমবাংলার কাছে এটা একটা লজ্জার বিষয়। আমরা এই পশ্চিমবাংলা আমি আমরা এখনো যদি বাঙালিরা জেগে ঘুমিয়ে থাকি, বাঙালি হিন্দুরা জেগে ঘুমিয়ে থাকি, এখনো এখনো যদি বাঙালিরা পাঁচশো টাকা, হাজার টাকা, পনেরোশো টাকার লক্ষ্মীর ভাণ্ডারের লোভে আমরা আত্মসমর্পণ করি, আমরা এতেই নিজেদেরকে আবদ্ধ রাখি, নিজেদের স্বার্থ এইটুকুতেই যদি আমাদের স্বার্থ চরিতার্থ হয়ে গেছে বলে মনে করি, তাহলে আগামী দিনে পশ্চিমবাংলায় আমাদের যারা ভবিষ্যৎ, সেই ভবিষ্যৎকে অন্ধকারে ঠেলে ফেলে দিয়ে যাচ্ছি, যেটা আজকে বাংলাদেশে হচ্ছে। এই ঘটনার পুনরাবৃত্তি পশ্চিম বাংলাতে দেখতে পাবেন এবং এই পুনরাবৃত্তি আজকের এই সরকার থাকা অবস্থাতেই এই ঘটনা আমরা দেখতে পাচ্ছি। তাহলে বুঝে নিন, যখন পঞ্চাশ শতাংশ অতিক্রম করবে, এবারে সেন্সাসেই তো পঁয়ত্রিশ শতাংশ হয়ে গেছে পশ্চিম বাংলাতে, এবং আগামী দশ বছর পরে এই পশ্চিম বাংলায় ভারতবর্ষের মধ্যে প্রথম রাজ্য হবে যেখানে হিন্দুরা হবে সংখ্যালঘু। ভারতবর্ষের সবথেকে বৃহত্তম রাজ্যগুলোর মধ্যে এই রাজ্যই হবে প্রথম যেখানে হিন্দুরা সংখ্যালঘু, এই পশ্চিমবাংলা। সেই পরিস্থিতির দিকেই পশ্চিমবাংলা এগোচ্ছে। হিন্দু সনাতনীরা যদি এখনো জেগে ঘুমায়, আর এই ধরনের যে ভণ্ড সেকুলার যারা এখনো মিছিল করছে, মিটিং করছে, ভণ্ডামি করছে, ওপার বাংলার সংখ্যালঘু, এপার বাংলার সংখ্যালঘুদের নিরাপত্তা, সেলিম মিছিল করছে, ও একটি ভণ্ড সেকুলার। এই ভণ্ড সেকুলারদের পাল্লায় পড়ে যদি বাঙালি হিন্দুরা এখনো বিপদগামী হয়, তাহলে আগামী দিনে চূড়ান্ত বিপদের জন্য গোটা বাংলা এবং বাঙালি সমাজ, হিন্দু বাঙালি সমাজ, সনাতন ধর্মের মানুষ যেন প্রস্তুত থাকে আরেকবার নিজ ভূমে পরবাসী হওয়ার জন্য বাঙালি হিন্দুদেরকে প্রস্তুত থাকতে হবে। দু হাজার ছাব্বিশে তার অগ্নি পরীক্ষা, সেই অগ্নি পরীক্ষাতে বাঙালি হিন্দু সমাজ পরীক্ষায় পাশ করতে পারে কিনা আমাদের নজর থাকবে সেদিকে। আপনাদের নজর থাকুক ইভিএম নিউজের পর্দায়। ইভিএম নিউজ আপনার কথা বলে। নমস্কার।